সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। শুরুতেই রমজানের শুভেচ্ছা। আর আজকের ভিডিও টপিকটা হলো রোমানিয়াতে যারা যেতে চান বাংলাদেশ এবং মিডল ইস্টে যে কোনো কান্ট্রি, যেমন হতে পারে Malaysia, Saudi, Dubai, Qatar, Oman থেকে এবং বাংলাদেশ থেকে যারা যেতে চান, এই ভিসার কস্ট কেমন, কোন দেশ থেকে কেমন হয়ে থাকে, এই বিষয় নিয়ে কিন্তু আমরা যারা ফ্লাইট করে চলে গেছেন তাদের কাছ থেকে কিছু ইনফরমেশন নিয়ে আপনাদের মাঝে একটি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতেছি, যাতে আপনারা অনুপ্রেরণা পান। সো দর্শক, যারা প্রত্যেক দিনে এমন সব ভিডিও পেতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে কি প্রত্যেক দিনে যে আপডেটটা আমি দেবো সেটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সো দর্শক, আলোচনা শুরুতে আমরা বলবো যে এখানে রোমানিয়া কিন্তু তিনটা দেশে অ্যাভেলেবেল চলতেছে, যেমন মালয়েশিয়া, বাংলাদেশ। বাংলাদেশে অবশ্য অ্যাভেলেবেল ভিসা না, অ্যাভেলেবেল অ্যাপ্লিকেশন, কিন্তু ভিসা কিন্তু মালয়েশিয়া থেকে অ্যাভেলেবেল এবং কাতার থেকে কিন্তু অ্যাভেলেবেল ভিসা হচ্ছে। সো এইসব বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনা করব। শুরুতেই আমরা বলবো মালয়েশিয়া নিয়ে, কারণ মালয়েশিয়া থেকে বেশিরভাগ মানুষ কিন্তু রোমানিয়াতেই যাচ্ছেন এবং অত্যন্ত কম সময়ে, যেমন 2.5 মাস, 3 মাস, 4 মাসের ভিতরে কিন্তু ভিসা নিয়ে তারা চলে যাচ্ছে অত্যন্ত শর্ট টাইমে এবং শর্ট টাকা পয়সায়। বাংলাদেশ থেকে ধরুন আপনি যদি রোমানিয়াতে যেতে চান, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশে আসলে জোয়ার চলে, যেমন যে দেশে যেমন মানুষ যেতে পারে সেখানে সুযোগ সুবিধা বেশি, টাকা পয়সা নেয় কিন্তু বেশি, অর্থাৎ খরচ কিন্তু অনেক কম হয়ে থাকে, কিন্তু মানুষ বেশি টাকা নিয়ে থাকে কারণ বাংলাদেশিরা হুজুবে মাতাল। যেমন আপনি বাংলাদেশ থেকে যদি যান, রোমানিয়া কিন্তু এখন বর্তমানে সেনজেন হয়েছে, এর আগে 8 থেকে 9 লক্ষ টাকা লাগতো, আর এখন কিন্তু আপনি 12, 13, 11 নিচে যেতে পারবেন না। এটা একদম কোরআনের মতো সত্য। বাংলাদেশি এজেন্সি ব্যবসা আসলে খুব কি বলবো যে ফাপড় বাস। আর পৃথিবীর অন্য কোথাও এমন সিস্টেম নাই যে আসলে বেশি বেশি টাকা নেয়। সো দর্শক, আগে কাজ তারপরে টাকা, অন্য দেশের সিস্টেম এমন। মালয়েশিয়া থেকে গেলে কিন্তু আপনি 6.5, 7, আপনি যদি নিজে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনার বিমান ভাড়া দিয়ে আপনি যেতে পারবেন 2-3 হাজার, সরি 2-3 লাখ টাকার ভিতরে আপনি আপনার সেট আপ করে নিতে পারবেন। আর যদি আপনি কোনো এজেন্সির সহায়তা নেন সেক্ষেত্রে কিন্তু আপনার 7.5, 8 বা 7 এরকমের ভেতরে হয়ে যাবে, 8-এর উপরে যাবে না। আর আপনি যদি কাতার থেকে যান সেক্ষেত্রে কিন্তু আপনার 8 প্লাস ধরে রাখতে হবে, আর বাদ বাকি যা ভাগ্যের উপরে ডিপেন্ড করে। সো এখানে টাকাটা the matter is not like that, শুধু ভিসাটা পাওয়া। তবে ভিসা আসলে বাংলাদেশি ছাড়া কিন্তু অন্য অন্য কান্ট্রি যেমন মালয়েশিয়া বলছি, সিঙ্গাপুর, তারপরে কাতার, ওমান, বাহরাইন, এখান থেকে কিন্তু অনেক ভালো রেশিও। কারণ যারা যায় তারা কিন্তু স্কিল ওয়ার্কার হিসেবে যায় এবং তাদের অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা দেখে কিন্তু রিজেক্টের হার অনেক কম। কিন্তু বাংলাদেশ থেকে যারা যায় তারা কিন্তু বেশিরভাগ নন স্কিল, এজন্য রিজেক্টের হার অনেক বেশি। তারপরেও দেখা যায় অনেকেই কাজ জানে না, অনেক সমস্যা, ইন্টারভিউ থেকে কিন্তু বাদ দিয়ে দেয়। সো আপনারা, আমি সাজেস্ট করব যে আপনারা মিডল ইস্টে আসেন, মিডল ইস্টে এসে কিছুদিন ওয়েট করেন বা স্ট্রাগল করেন, নিজের টাকা দিয়ে নিজেই অন্য কোথাও যান কম সময়ের ভেতরে। এতে আপনার অভিজ্ঞতা হবে এবং আপনার সময় বাঁচবে এবং মানসিক ডিপ্রেশন থেকে বাঁচবেন। আপনি ভেবে দেখবেন যে এটা অনেক ভালো যে আপনি যদি কোথাও যেয়ে সেখান থেকে আপনি অ্যাপ্লাই করেন যেখান থেকে ভালো ভিসার রেশিও, শুধু রোমানিয়াটা না, রোমানিয়াটা যে আপনাকে রোমানিয়াতেই যেতে হবে এরকম কিছু না, আপনি যেখানে যাবেন সেখান থেকে দেখবেন ইউরোপে বা বিভিন্ন কান্ট্রিতে আপনার রেশিও কোনটা ভালো, এখান থেকে ফরেন ওয়ার্কারদের জন্য রেশিও ভালো কোন দেশে, সেই দেশে আপনি অ্যাপ্লাই করবেন, ইজিলি যেতে পারবেন এবং কম টাকা কম সময়, আপনার ডিপ্রেশনও থাকবে না, কোনো সমস্যাই থাকবে না, ঋণদায়ী হয়ে যেতে হবে না। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি